আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে বিভাগ পরিবর্তন কি আছে? নেই, কিন্তু এক ইউনিট থেকে ভর্তি পরীক্ষা দিয়ে অন্য ইউনিটে তুমি ভর্তি হতে পারবে, এরকম একটা সুযোগ Dhaka central University তোমাদের দিয়েছে। তো কিভাবে তোমরা এক ইউনিট থেকে অন্য ইউনিটে বিভাগ পরিবর্তন করে ভর্তি হতে পারবে সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। তো চলো আমরা স্ক্রিন থেকে একটু দেখে নেই কিভাবে এক ইউনিট থেকে অন্য ইউনিটে গিয়ে, অর্থাৎ বিজ্ঞান থেকে মানবিকে, মানবিকের স্টুডেন্ট বাণিজ্য শাখায়, বাণিজ্য শাখার স্টুডেন্ট মানবিকে, তারা ভর্তি পরীক্ষা দিয়ে কিভাবে ইউনিট পরিবর্তন করে অর্থাৎ বিভাগ পরিবর্তন করে ভর্তি হতে পারবে।
প্রথমেই আমরা বিজ্ঞান ইউনিটে দেখব যে বিজ্ঞান বিভাগ থেকে তোমাদের যেই বিভাগ পরিবর্তনের বিষয়টা সেটা আমরা একটু লক্ষ্য করি। দেখো এখানে বিজ্ঞান ইউনিটের যেই নোটিশটা সেটা এখানে প্রদর্শিত হয়েছে এবং দেখো এখানে যে ঢাকা কলেজ, ইডেন কলেজ, এখানে প্রথমে তারা সাবজেক্ট দিয়েছে পদার্থ, রসায়ন, গণিত, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, ভূগোল, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, এই কয়েকটা পর্যন্ত হচ্ছে তাদের বিজ্ঞান ইউনিট থেকে। সেমভাবে ইডেন কলেজ এইখান থেকে একেবারে মনোবিজ্ঞান পর্যন্ত, সরি গার্হস্থ্য অর্থনীতি পর্যন্ত তাদের বিজ্ঞান ইউনিটের সাবজেক্টগুলো আছে, ঠিক আছে। কিন্তু হঠাৎ করেই এখানে দেখো বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন, ইসলাম ইতিহাস এবং নিচে সমাজ বিজ্ঞানের যে সাবজেক্টগুলো, তার নিচে হচ্ছে ব্যবসায়ী শাখার যেই সাবজেক্টগুলো সেইগুলো হচ্ছে নিচের দিকে। তো সেইভাবে আমরা দেখতে পারি যে পদার্থবিজ্ঞান, সরি এখানে যে বিজ্ঞান শাখার যেই সাবজেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু উপরের দিকে আছে, আর তারপরে হচ্ছে তোমার অন্যান্য ইউনিটের যে সাবজেক্ট সেগুলো। তো আমরা এই ইউনিটে পরীক্ষা দিয়ে কিন্তু অন্য সাবজেক্টে ভর্তি হতে পারি। কখন এটা ভর্তি হব? আমাদের কিন্তু পরীক্ষাটা দিতে হবে এই ইউনিটেই, কিন্তু আমরা ভর্তি হওয়ার সময় বা সাবজেক্ট চয়েস দেওয়ার সময় তখন কিন্তু আমরা আমাদের যেই কাঙ্ক্ষিত অন্য ইউনিটের সাবজেক্ট সেটাতে আমরা ভর্তি হতে পারবো, ঠিক আছে। সেমভাবে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তুমি অন্যান্য কলেজগুলোর ক্ষেত্রে দেখো যে যে বেগম বদরুন্নেসা সরকারি সোহরাওয়ার্দী কলেজ, ঠিক আছে। আমি আর বাকিগুলো দেখালাম না, এই এইখানে যেরকম আছে অন্যান্য কলেজ, অন্যান্য ইউনিট, অর্থাৎ তুমি বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে এই ইউনিটের সাবজেক্টগুলো পেতে পারো। যেখানে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে দেখা যায় যে তোমার মানবিক থেকে বিজ্ঞানে যাওয়া যায় না, ব্যবসায়ী শিক্ষা থেকে বিজ্ঞানে যাওয়া যায় না, কিন্তু তোমার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এখানে তোমার মানবিক থেকেও বিজ্ঞানে সাবজেক্ট পাওয়া যেতে পারে এবং ব্যবসায়ী শাখা থেকেও বিজ্ঞানে সাবজেক্ট পাওয়া যেতে পারে। তো এদিক থেকে কিন্তু আমরা বিভাগ পরিবর্তন করতে পারছি, ঠিক আছে। কিন্তু পরীক্ষাটা তোমাকে দেওয়া লাগছে, পরীক্ষাটা দেওয়া লাগবে তোমার যেই যেই বিভাগে তুমি এইচএসসি পরীক্ষা দিয়েছিলে সেই যেই ইউনিটেই তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিভাগ পরিবর্তনের বিষয়টি। তো আশা করব বুঝতে পেরেছো। বিভাগ পরিবর্তন যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আছে সেটা তারা ক্লিয়ারলি নোটিশে বলেনি, কিন্তু তোমাকে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে। তো অনেকেই তোমরা এটার প্রশ্ন করছিলে যে ভাই বিভাগ পরিবর্তন নাই কেন, বিভাগ পরিবর্তন তো থাকার কথা। তো আমিও খুঁজে দেখলাম যে বিভাগ পরিবর্তন আসলে সরাসরি ওইভাবে নেই, কিন্তু বিভাগ পরিবর্তনটা অন্য দিক দিয়ে দেওয়া আছে। তো আশা করব বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই। আর তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবে, যাদের ইংরেজিতে খুব বেশি সমস্যা, তোমরা ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে আমাদের কোর্সের লিঙ্ক রয়েছে বা আমাদের কোর্সের বিস্তারিত দেওয়া রয়েছে। সেখানে তোমরা পড়ে আমাকে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অথবা ফারুক ইংলিশ একাডেমি ফেসবুক পেজে মেসেজ করো, ঠিক আছে। আমাদের দুইটা ব্যাচ শেষ হয়ে গেছে, দুইটা ব্যাচের পরে আমাদের তৃতীয় ব্যাচের ভর্তি চলছে। তৃতীয় ব্যাচের পরীক্ষা আমাদের এক্সাম ব্যাচের পরীক্ষা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো এর পরীক্ষা হচ্ছে এগারো তারিখ থেকে, ঠিক আছে। এগারো তারিখ থেকে পরীক্ষা চলবে টানা বিশ তারিখ পর্যন্ত। সো তোমরা যারা পরীক্ষা দেবে অবশ্যই টেক্সট করে আমাকে জানিয়ে দেবে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।